আজকে আমি তৈরি করেছি জিভে জল আনা হরেক রকম টক দিয়ে বড়ইর আচার। আসসালামু আলাইকুম, আমি আপনাদের গাজীপুরের বোন Juthy Fardin Vlog থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখতেছেন তারা যদি আমার সাথে জুড়ে থাকতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেল Juthy Fardin ব্লগে গিয়ে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আসতে পারেন। সামনে রোজা, আর এই রোজাগুলো যেন আমরা মুসলমান হিসেবে সবাই সুন্দরভাবে করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন। গ্রাম মানেই ভালোবাসা, গ্রাম মানেই সুন্দর। তো দেখেন সবুজের সমারোহ, এখন বসন্তকাল, আর এই বসন্তকালে সব ধরনের ফুলেরই সমারোহ থাকে। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, যতই দেখি ততই মুগ্ধ হই। আলহামদুলিল্লাহ। আল্লাহ যা ভাগ্যে রাখে তা পাওয়া যতই কঠিন হোক না কেন, যে কোনো কৌশলে আপনার তা হবেই। তো আচারটা তৈরি করার জন্য আমি প্রথমে সব ধরনের ফল সংরক্ষণ করব। তো দেখেন গাছে মাশাআল্লাহ কি সুন্দর কামরাঙ্গা ধরেছে। বড়ি ভর্তাটা তৈরি করার জন্য আমি প্রথমে কামরাঙ্গা গাছ থেকে ছিঁড়ে নিচ্ছি। তো দেখেন কামরাঙ্গাগুলো দেখেই মুখে জল এসে গেল। আমাদের গ্রামে বসবাস, আর এই জায়গায় প্রচুর ফলের সমারোহ। তো আমরা যে ধরনের ফলই খাই না কেন, বেশিরভাগ সময় দেখা যায় যে আমরা টাটকাটাই খেয়ে থাকি। হরেক রকমের ফল দিয়ে আজকে আমি আচারটা তৈরি করব। এই জন্য কামরাঙ্গা সাথে নিতে আসছি আমাদের গাছ থেকে কাঁঠালের মুচি। আসলে কাঁঠালের মুচি, তেঁতুল, বড় এই আচারটা কিন্তু সেই প্রাচীনকাল থেকেই চলে আসছে। এখন গাছে গাছে কাঁঠালের মুচির সমারোহ, আবার পাকা তেঁতুলেরও সময় বড়ই। তো সব কিছু দিয়ে জিভে জল আনার মতো আচার খাওয়ার উপযুক্ত সময়। আর আচার পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া দায়, কারণ এই ভর্তাটা যে দেখবে সেই খেতে চাইবে। আসলে এখন বাইরে অনেক চটকদার ভর্তা আমরা দেখে থাকি, খেয়ে থাকি, কিন্তু আমি মনে করি যে বাসায় যেটা তৈরি করবে খাবো সেটা অনেক স্বাস্থ্যসম্মত আর ভালোও লাগবে খেতে। এই গাছে প্রচুর কাঁঠালের মুচি ধরেছে, তো ওই জায়গা থেকে আমি কয়েকটা মুচি ছিঁড়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কাঁঠালের মুচিটা ছিঁড়ার পর কেমন সাদা দুধের মতো ফোঁটা ফোঁটা কষ পড়তেছে এখনও। তো আসলে কাঁঠালের মুচিটা হচ্ছে এমন যে এটা কাঁঠাল হয় না, আর যেটা কাঁঠাল হওয়ার সেটা দেখেই বোঝা যায় সেটা বড় থাকে, আর যেটা মুচি সেটা এক সময় দেখা যায় যে পচে যায়। কাঁঠাল জাতীয় ফল তো আর এমনি এমনি হয় নাই। ছোটোবেলা মুচি বড় হলে কাঁঠালের তরকারি, পাকলে কাঁঠালের ফল, কাঁঠালের বিচি ভর্তা সব কিছুই কিন্তু আমাদের অনেক প্রিয়। আমরা কিন্তু এগুলো খেতে অনেক পছন্দ করি। তো দেখতেই পাচ্ছেন আমি আমাদের বাগান থেকে কাঁঠালের মুচিগুলো সংরক্ষণ করে এখন অন্য সব ফল সংরক্ষণ করার জন্য যাচ্ছি। তো এটা আমাদের বাগানের ভিতরে একটি কাঁঠাল গাছ আর চারিপাশে প্রচুর লেবু বাগান। তো আমি এই জায়গা থেকে তিন থেকে চারটার মতো মুচি সংরক্ষণ করেছি। আমাদের সাথে আছে আমাদের বাড়ির সেই মিষ্টি বাবু ইয়ালিফ। তো আমি বড়িগুলো নিয়ে আসছি। আসলে দেখতেই পাচ্ছেন অনেক ধরনের ফল দিয়ে আজকে আমি আচারটা তৈরি করব, অনেক মুখরোচক আচার। তো এই জন্য আমি নিয়ে নিয়েছি ধনিয়া পাতা, বড়ই, কাঁঠালের মুচি, আর সাথে কাঁচা তেঁতুল, টমেটো, কাঁচামরিচ, পাকা তেঁতুল, শসা, কামরাঙ্গা, এগুলো দিয়ে মেখে আজকে আমি ভর্তাটা তৈরি করব। ভর্তা তৈরি করার জন্য আমি সব কিছু নিয়ে নিয়েছি। এখন আমি এগুলো ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপরে আমি এগুলো মজাদার আচার তৈরি করে নিব। তো প্রথমে আমি পানিতে দিয়ে দিচ্ছি বড়ই, তারপরে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। একে একে সবগুলো উপকরণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে আমি এগুলো মজাদার সুস্বাদু জিভে জল আনার মতো একটি ভর্তা তৈরি করব। তো আপনারা ওইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আসলে টক খেতে অনেকে ভয় পায়, বিশেষ করে তেঁতুল, কিন্তু আমি বলবো না, ফল মানেই উপকারী। আর তেঁতুল এখন সবার ঘরে ঘরেই থাকে। দেখা যায় যে কারো প্রেশার বেশি থাকলে তেঁতুলের টকটা গুলে খেলে অনেক উপকারে আসে। যারা ভয় পান যে টক খেলে অসুবিধা হবে, ভয়ের কোনো কারণ নেই। আসলে এক এক ফলের এক এক ঔষধি গুণে ভরা। তো আজকের দুনিয়ায় দেখা যায় যে আমরা এত কর্মব্যস্ত হয়ে পড়েছি যে বাচ্চাদেরকে কোনো কিছু তৈরি করে খাওয়াতে গেলে বা করার আলসিতে অনেক কিছুই করি না। তো আমার মনে হয় সেক্ষেত্রে এই আচারটা আপনি আপনাদের বাচ্চাদেরকে তৈরি করে খাওয়াবেন, বাচ্চারাও খেতে অনেক ভালোবাসবে। প্রথমে আমি বড়ইগুলো বোটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি বড়ইগুলো ভালো করে থেতলে নিব। আর বড়ইগুলো থেতলে নিলে দেখা যায় যে অনেক রসালো হয়। আর এই জায়গায় আমি দুই ধরনের বড়ই নিয়েছি, একটা টক আর একটা মিষ্টি, যাতে করে খাওয়ার সময় টকের ফ্লেভারটাও পাই, আবার মিষ্টি ভাবটাও আসে। তো আমি প্রথমে বড়িগুলো ভালো করে থেতলে নিয়েছি। এখন এর মধ্যে অন্যান্য উপকরণগুলো দিয়ে আমি বড়ইয়ের আচারটা তৈরি করে নিব। তো বড়ইটা আমার থেতলানো হয়ে গেছে। এখন আমি এটা একটা ডিশে বা বাটিতে করে নিয়ে এর মধ্যে আমি আবার থেতলে নিচ্ছি কাঁচামরিচ, ধনিয়া পাতা আর লাল মরিচ সুন্দর করে ভেজে নিয়েছি। এগুলো দিয়ে ভালো করে থেতলে তারপরে আবার এর মধ্যে আমি দিয়ে দিব পাটালি। আর পাটালির গুড়টা এই জন্য দিয়েছি যে পাটালির গুড়ের ফ্লেভারটা ভালো আসে আর খেতেও অনেক মজা। আর এই এই জায়গায় আমি গুড়টা একটু বেশি দেব, কারণ দেখা যায় যে বাচ্চারাও খাবে আর বাচ্চারা খুব টক খেতে পারবে না, সাথে একটু মিষ্টি হলে ভালো হবে। এখন আমি থেতলে নিচ্ছি কাঁচা তেঁতুল। কাঁচা তেঁতুলটাও আমি আচারের মধ্যে দিব। কাঁচা তেঁতুলটা আমি বেশি থেতলে নিব না, কারণ এর বিচিগুলো গলে গেলে তিতা লাগতে পারে। আমি একটা কাঁঠালের মুচিও থেতলে নিয়েছি, আর এগুলো আমি খুব একটা মিহি করি নেই, একটু দানা দানা রেখে দিয়েছি। এখন আমার এগুলো সব থেতলা করা হয়ে গেছে। আর বাদ বাকি ফলগুলো আমি বটি দিয়ে কুচি কুচি করে কেটে তারপরে এই আচারের উপকরণের সাথে মিশিয়ে মেখে নেব। তো আমার সবগুলো উপকরণই প্রায় কাটা শেষ। শসা, টমেটো, তারপরে কাঁঠালের মুচি, তেঁতুল, এগুলো দিয়ে আমি পরিমাণ মতো বা স্বাদ মতো যে যাই বলেন লবণটা দিয়ে ভালো করে এগুলো একসাথে করে আমি এখন মেখে নেব। তেঁতুলের নাম শুনলেই আসলে আমাদের মুখে জল চলে আসে। আর আচার মানেই টক, শুধু টক না, মিষ্টি আচারও তৈরি করে খেতে পারেন। তো এখন আমি দিয়ে দিচ্ছি সাদা চিনি। এই চিনিটা দিলে দেখা যায় যে আচারটা অনেক রসালো হয়ে যাবে, এজন্য আমি একটু বেশি করে চিনিটাও দিয়ে দিয়েছি, যেন সব ধরনের ফ্লেভারই আচারের মধ্যে পাওয়া যায়, টক, মিষ্টি, ঝাল। আর ঝালটা আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। আর এর মধ্যে শুকনা মরিচ, কাঁচা মরিচ এই জন্য দিয়েছি যাতে খেতে ভালো লাগে, সব ধরনের মরিচের গ্রানি জানে পাওয়া যায়। এরকম করে আচার তৈরি করে বাচ্চাদের খাওয়াবেন, বাচ্চাদের সুন্দর মিষ্টি একটা শৈশব উপহার দিবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ।